যে তিলে তিলে আল্লামা ডক্টর আল্লামা ইকবাল রাহিমাহুল্লাহ তাআলা বলছেন, "खुदी को कर इतना बुलंद, हर तकदीर से पहले खुदा बंदा से खुद पूछे, बता तेरी रज़ा क्या है।" তোমার খুদিকে, তোমার সত্তাকে এতটা স্পিরিচুয়ালি ডেভেলপ করো, উন্নত করো, তাহলে খোদা তোমার তাকদির লেখার আগে তোমাকে জিজ্ঞেস করবে, বান্দা, তোমার তাকদিরে কি লিখব? তাহলে এই যে খুদি, এই যে সত্তাকে স্পিরিচুয়ালি, আধ্যাত্মিকভাবে ডেভেলপ, উন্নত করতে হলে কি করতে হবে? প্রচুর পড়াশোনা করতে হবে।
হে রাসূল, তোমায় ভালোবাসি অন্তরে, শুধু মুখে নয়, জান্নাতের আশা নয় হে রাসূল।
বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه أجمعين. ঐতিহ্যবাহী শিক্ষানিকেতন চর পাঙ্গাসিয়া ইসলামী আলিম মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই বিশ্ব শিক্ষক দিবস ও আলেম প্রথম বর্ষের নবীন বরণ তথা এই আনন্দঘন অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, অত্র প্রতিষ্ঠানের শ্রদ্ধেয় সম্মানিত অধ্যক্ষ জনাব মাওলানা মোহাম্মদ আব্দুস সবুর, উপস্থিত আছেন আজকের এই অনুষ্ঠানের বিশেষ অতিথি চর জাঙ্গালিয়া স্কুল অ্যান্ড কলেজের সম্মানিত অধ্যক্ষ, এই এলাকার মাটি ও মানুষের সাথে যার সম্পৃক্ততা, আমাদের এই ইউনিয়নের প্রাক্তন চেয়ারম্যান শ্রদ্ধেয় জনাব রুহুল আমিন স্যার এবং এখানে অন্যান্য শিক্ষকবৃন্দ উপস্থিত আছেন, সম্মানিত অভিভাবকবৃন্দ উপস্থিত আছেন, বিশেষ করে প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আল্লাহর লাখো কোটি শুকরিয়া যে আমরা এমন একটি আনন্দঘন অনুষ্ঠান, একটি পবিত্র অনুষ্ঠানে সমবেত হতে পেরেছি। বিশেষ করে আজকের যে নবীন বরণ, এখানে এক ঝাঁক নবীনের যে আগমন, এদের আগমন তখনই সফল হবে, সার্থক হবে, যখন তাদের ভিতরে প্রথমত নিয়তের বিশুদ্ধতা সৃষ্টি হবে, যে আমি কি, কে, কোথায় থেকে আসছে, পৃথিবীতে আমার অবস্থান কতটুকু, কোথায় যাব, এই প্রশ্নগুলোর উত্তর যদি আমি খুঁজে পাই, তাহলে আমি যত শিক্ষা গ্রহণ করি না কেন, আমার চলার পথ খুব স্মুথলি হবে এবং আমার চলার পথটা কুসুমাস্তীর্ণ হবে এবং পরকালে আমি সফলতা অর্জন করব। আর যদি এই প্রশ্নগুলোর উত্তর যদি আমি না খুঁজে পাই, তাহলে আমার চলার পথটা কণ্টকাকীর্ণ হয়ে যাবে, বন্ধুর হবে, মসৃণ হবে না, আমি পদে পদে অপমানিত হব। অ্যাট the 11th আওয়ারে যখন ইন্তেকাল করব, তখন যে জীবনটা আমার সামনে আসবে, সেই জীবনে আমি ব্যর্থ হয়ে যাব। এজন্যে আমি বলতে চাই যে এমন একটা সময় ছিল পৃথিবীতে আমাদের অস্তিত্ব ছিল না। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে খুব দয়া করে, মায়া করে, অনুগ্রহ করে আমাদেরকে অস্তিত্ব দান করেছেন। ছোট ছোট কদম আমরা ফেলতাম এক সময়, এখন একটু বড় হয়েছি। এই পর্যায়ে একটা মাদ্রাসা, একটা বড় ক্লাসে আমরা ভর্তি হয়েছি। এই অবস্থানে আমাদের যে সময়টা আমরা কি করব, এটা সম্পর্কে আমাদের শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী আমাদের সামনে আলোচনা পেশ করবেন। তবে আমি এতটুকুন বলবো যে আমরা যদি জীবনকে যদি ভালোভাবে যদি গড়তে হয়, তাহলে আমাদেরকে প্রথমত যে কাজটা করতে হবে, নিয়তের বিশুদ্ধতার সাথে সাথে শিক্ষক মণ্ডলীকে, শিক্ষক বৃন্দকে, আমার প্রিয় শিক্ষককে সবচেয়ে বেশি শ্রদ্ধা করতে হবে এবং তার অনুগত হতে হবে এবং তাদের কথাগুলো আমাদেরকে শুনতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের কত মেহেরবানি, একটি সন্তান যখন জন্মগ্রহণ করে, তার যে মস্তিষ্ক থাকে, সে তার মস্তিষ্কের ওজন তখন থাকে 1.25 কেজি। এবং এই মস্তিষ্কের ভিতরে একটা চেম্বার আছে, যে কারণে মানুষ লেখাপড়া করতে পারে, অনেক বড় হতে পারে, চাকরি করতে পারে, কথা বলতে পারে, একজন আরেকজনের সাথে ওয়েল কমিউনিকেট করতে পারে, বাবা চিনে, মাকে চিনে। সেটা হলো এই চেম্বারের ভিতরে একটা জায়গা আছে, যে জায়গাটাকে ভিতর নিউরন থাকে। শুধু একটা নয়, দুইটা নয়, প্রত্যেকটা মানুষের মস্তিষ্কের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 10,000 কোটি নিউরন দিয়ে দিয়েছে।
10,000 কোটি নিউরন দিয়ে। এই নিউরন একটার সাথে একটা যখন ঝংকার হয়, তখনই এই লেখাপড়াটা ভালো হয়, লেখাপড়া করে সে পণ্ডিত হতে পারে। যখন ঝংকার কখন হয়? যখন সেই ছাত্রটা ওই বিষয় নিয়ে, সংশ্লিষ্ট বিষয় নিয়ে চিন্তা করে, গবেষণা করে, রাত্রি অতিবাহিত করে। এই জন্যে আমাদেরকে যে জিনিসটা করতে হবে, সে জিনিসটা হলো যে আমাদেরকে খুব সতর্কতার সাথে, আমরা একদিনে মহাপণ্ডিত হয়ে যাব না, একদিনে শিক্ষিত হয়ে যাব না, গবেষক হয়ে যাব না। যেটাতে ফার্সিতে একটা কথা আছে যে কাতরা কাতরা দরিয়া শদ, ফোঁটা ফোঁটা পড়তে পড়তে কিন্তু বিরাট দরিয়া সাগর, মহাসাগরের সৃষ্টি হয়। আজকে আমি নতুন পাঁচটা শব্দ মুখস্থ করব, কালকে নতুন পাঁচটা শব্দ মুখস্থ করব, পরশু নতুন পাঁচটা শব্দ মুখস্থ করব। এভাবে করতে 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 এক বছর শেষে অ্যাট the 11th আওয়ারে দেখা যাবে যে হাজার হাজার শব্দ আমার মুখস্থ হয়ে গেছে আরবি ইংরেজি। যখন শব্দ মুখস্থ হয়ে যাবে, ওয়ার্ড স্টক হয়ে যাবে, তখন দেখা যাবে যে কি আমার আরবি ভাষা বলতেও কোনো সাবলীলভাবে বলতে পারতেছি, ইংরেজি ভাষাও সাবলীলভাবে আমি বলতে পারতেছি, আরবিও বুঝতেছি, ইংরেজিও বুঝতেছি, কোরআন হাদিস এগুলোর আমরা অর্থ বুঝতেছি, আমার ভালো রেজাল্ট হবে। আজকে একটা প্রশ্ন, কালকে একটা প্রশ্ন, বই সামনে নিয়ে যদি বলি, ওরে আল্লাহ, এত বড় বই আমি কিভাবে পড়ব, এই যদি আমি বলি, তাহলে কিন্তু আমার আর পড়াশোনা হবে না। বই বড় আছে ঠিকই, আমি সিলেবাস ওয়াইজ আমি যদি এক চ্যাপ্টার চ্যাপ্টার করে যদি আমি পড়ি, তাহলে দেখা যাবে একদিন সব 6 মাসের ভিতরে সব শেষ হয়ে যাবে। এরপরে যে কথাটা বলতে চাই, সে কথাটা হলো অত্যন্ত পরিকল্পিতভাবে পড়ালেখা। এটার জন্য স্যারদের সাথে সুসম্পর্কের দরকার আছে। আমি লজিক্যালি একটা কথা বলি, ইংরেজিতে একটা কথা আছে যে সভারেন্টি অফ রিজন, যুক্তির সার্বভৌমত্ব। মানুষ যখন তৃষ্ণার্ত হয়, পিপাসায় পায় মানুষকে, পিপাসা ধরে, তখন টিউবওয়েল কি তার কাছে আসে, নাকি সে টিউবওয়েলের কাছে যায়? সে টিউবওয়েলের কাছে যায় না? আমার যদি জ্ঞানের তৃষ্ণা যদি পেয়ে থাকে, আমি যদি জ্ঞান অর্জন করার জন্য এখানে এসে থাকি, তাহলে আমাকে যে জ্ঞান দান করে, আমাকে ওস্তাদদের কাছে আসতে হবে, আমাকে ওস্তাদদের কাছে আসতে হবে। এই জন্য বলছে, জ্ঞান অর্জনের একটা পূর্ব শর্ত হলো অপরাধ ছেড়ে দেওয়া, ক্রাইম ছেড়ে দেওয়া, অন্যায় ছেড়ে দেওয়া, গুনাহ ছেড়ে দেওয়া। আমি এই সম্পর্কে বড় ধরনের ঘটনা বলতে পারতাম, আজকে সময় সংক্ষেপ, এই জন্য বললাম না। আরেকটা কথা হলো যে তিলে তিলে আল্লামা ডক্টর আল্লামা ইকবাল রাহিমাহুল্লাহ তাআলা বলছেন, खुदी के कर इतना बुलंद, हर तकदीर से पहले खुदा बंदा से खुद पूछे बता तेरी रज़ा क्या।
তোমার খুদিকে, তোমার সত্তাকে এতটা স্পিরিচুয়ালি ডেভেলপ করো, উন্নত করো, তাহলে খোদা তোমার তাকদির লেখার আগে তোমাকে জিজ্ঞেস করবে, বান্দা, তোমার তাকদিরে কি লিখব? তাহলে এই যে খুদি, এই যে সত্তাকে স্পিরিচুয়ালি, আধ্যাত্মিকভাবে ডেভেলপ, উন্নত করতে হলে কি করতে হবে? প্রচুর পড়াশোনা করতে হবে। আর প্রচুর পড়াশোনা যদি করতে হয়, তাহলে নিজেকে ওটার সাথে নিঃশেষ করে দিতে হবে। আর আমি আজকে সর্বশেষ যে কথাটা বলতে চাই, সে কথাটা হলো, এই ইন্দো পাক সাবকন্টিনেন্টের বড় একজন শিক্ষাবিদ, যিনি ভারতের দারুল উলুম দেওবন্দ, যে মাদ্রাসাটা 1866 সালে প্রতিষ্ঠিত হয়েছিল, উত্তরপ্রদেশের, ভারতের উত্তরপ্রদেশের সাহারানপুরে সবচেয়ে বিখ্যাত মাদ্রাসা, সেই মাদ্রাসার 100 বছর পূর্তি উপলক্ষে ছাত্রদের ফেয়ারওয়েলে, বিদায় অনুষ্ঠানে উনি চিফ গেস্ট থাকতেন সবসময়। মাওলানা সাইয়্যিদ আবুল হাসান আলী নদভী রাহিমাহুল্লাহ তাআলা, তিনি বলছেন একটা যে তিনি একটা সুন্দর কথা বলছেন। কথা হলো এই, এভাবে বলছেন তিনি, "रंग लाती है हेना पत्थर से घिस जाने के बाद।" মেহেদি পাতার রং, মেহেদি পাতা তো তোমরা চিনো, মেহেদি পাতার রং তখনই ধরে, रंग लाती है हेना पत्थर से घिस जाने के बाद, পাথরের নিচে নিজেকে যখন সে পিষ্ট করে দেয়, নিঃশেষ করে দেয়। মেহেদি পাতা যদি বলে যে আমি পাথরের নিচে আমি নিজেকে নিঃশেষ করব না, তাহলে হাত কোনোদিন রঙিন হবে না। সুতরাং প্রত্যেকটা ছাত্র ছাত্রীর পড়া লেখার পিছনে যেদিন আমি নিজেকে নিঃশেষ করে দিতে পারি, তাহলে আমি বড় কিছু হবে, রং ধরবে, পৃথিবী আমাকে চিনবে। আজকে আমি এমন একটা সময় এখানে দাঁড়িয়ে কথা বলতেছি যে আমি দুঃখ প্রকাশ করতেছি, যদি এখানে সমস্ত মেহমানদের কথা শুনে আমি যেতে পারতাম এবং ছাত্রছাত্রীরা বক্তব্য রাখবে, সে বক্তব্যগুলো যদি শুনে যেতে পারতাম, তাহলে আমার কাছে খুবই ভালো লাগতো। আমি দুঃখ প্রকাশ করতেছি যে আমাদের ইসলামী আরবি ইউনিভার্সিটির 12টা একটা মিটিং আছে ভিসি স্যারের সাথে, সমস্ত মাদ্রাসার প্রিন্সিপাল স্যারদের। তাহলে সেই মিটিংয়ে আমাকে থাকতে হবে, সংক্ষিপ্ত আলোচনা পেশ করতে হবে। এই জন্যে আমি দুঃখ প্রকাশ করতেছি। এই রং কখন ধরে, সেজন্য আমি বলতেছি যে সে কথাটা। আজকে ইসলামী আরবি ইউনিভার্সিটির, এক্সট্রা ইউনিভার্সিটির ভিসি এই ভোলার কৃতি সন্তান, ডক্টর শামসুল আলম স্যার, ভোলার কৃতি সন্তান আজকে ইউনিভার্সিটির ভিসি। তিনি সারা বাংলাদেশ পরিচিত আজকে। কেন? ওই মেহেদি পাতার মতো নিজেকে যখন নিঃশেষ করে দিছে পড়াশোনা করতে করতে, তখনই রং ধরছে, তখনই রঙিন হয়েছে, তখনই বিশ্ব তাকে চিনতেছে। এভাবে আল্লাহ আমাদের সকলকে সুন্দর একটা পরিবেশে শিক্ষা গ্রহণের সুযোগ দান করেছে, আল্লাহর কৃতজ্ঞতা আমরা আদায় করব। আর এই প্রতিষ্ঠানের জন্য আমরা সবাই দোয়া করব, নামাজ পড়ে সেজদায় যেয়ে, বিশেষ করে আল্লাহ যেন এই প্রতিষ্ঠানকে কিয়ামত পর্যন্ত যেন প্রতিষ্ঠিত রাখে এবং এখান থেকে যেন ভালো আলেম তৈরি হয়, এখান থেকে যেন ভালো মানের ছাত্রছাত্রী অতীতে যেভাবে তৈরি হয়ে আসছে এভাবে যেন তৈরি হয়। কারণ আমার জানা আছে এখানকার ছাত্রছাত্রীরা অনেক ভালো ভালো বাংলাদেশের ভালো ভালো অবস্থায় এরা খেদমত করতেছে জনগণের। এই উত্তরোত্তর আশাবাদ, উন্নতির আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।